লাঠিচার্জ-গুলি-ভাঙচুর, বিজিবি মোতায়েন, শতাধিক গার্মেন্টস বন্ধ। বেতন বৈষম্যের অভিযোগে টানা চতুর্থ দিনের মতো সাভার ও আশুলিয়ার বেশ কয়েকটি পোশাক কারখানার শ্রমিকদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিচার্জ, গুলি ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে শ্রমিক ও পুলিশ সহ আহত হয়েছে অন্তত ১০ জন। আজ সকালে সাভারে উলাইল ও আশুলিয়ার কাঠগড়া এলাকাসহ বিভিন্ন স্থানে শ্রমিক বিক্ষোভের এই ঘটনা ঘটে। উপায় না পেয়ে সাভারের বাসস্ট্যান্ড গ্রুপের শামস স্টাইলস ওয়্যার্স লিমিটেড সহ তিনটি কারখানা ও আশুলিয়ার চারাবাগ এলাকার নিউ এশিয়া এবং মেট্রো কারখানা সহ প্রায় শতাধিক কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাভারে বিভিন্ন পোশাক কারখানার সামনে বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মহসিন রেজা ব্রেকিং নিউজকে বলেন, সাভার, আশুলিয়া এবং গাজীপুর এলাকায় মোট ৮ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। পুলিশ ও শ্রমিকদের একাধিক সূত্র জানায়, সকালে বেতন বৈষম্যের দাবি তুলে সাভারের উলাইল ও আশুলিয়ার কাঠগড়া, নরসিংহপুর এলাকায় বেশ কয়েকটি পোশাক কারখানার শ্রমিকরা বিক্ষোভ মিছিল বের করে। এ সময় শ্রমিকরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে পুলিশ ও শ্রমিকের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এ সময় পুলিশ শ্রমিকদের ওপর লাঠিচার্জ, গুলি ও কাঁদানি গ্যাস নিক্ষেপ করে। এতে উভয় পক্ষের প্রায় ১০ জন আহত হন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শিল্প পুলিশ একের পরিচালক সানা শামিউর রহমান শামীম গণমাধ্যমকে জানান, পোশাক কারখানাগুলোতে কাজের পরিবেশ ফিরিয়ে আনতে মালিকপক্ষের সাথে আলোচনা হচ্ছে। উল্লেখ্য, গত ৩ দিন এয়ারপোর্ট, উত্তরা, টঙ্গী, গাজীপুর সহ বিভিন্ন সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ কর্মসূচি করছে পোশাক শ্রমিকরা। আজ সকাল ৯টা থেকে বকেয়া বেতন, ভাতা পরিশোধ, ন্যূনতম মজুরি কাঠামো বৃদ্ধি ও বাস্তবায়নের দাবিতে উত্তরায় সড়ক অবরোধ করে পোশাক শ্রমিকরা। এরপর সোমবার ও মঙ্গলবার সাভার, হেমায়েতপুর, মিরপুর, উত্তরা সহ রাজধানীর কয়েকটি স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ করে পোশাক শ্রমিকরা। গতকাল হেমায়েতপুরের উড়াইল এলাকার আনলিমা গার্মেন্টসের সামনে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষে পুলিশের গুলিতে সুমন মিয়া নামে একজন নিহত হন। এছাড়া গত ৩ দিনে বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে শতাধিক শ্রমিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।